আল্লাহ জাল্লা শানুর দরবারে লাখ কোটি সুজুদ শুকুর, যিনি আমাদেরকে রবিউল আউয়ালে এই তৃতীয় খুতবা, তৃতীয় জুমা আসার বসার মেহমান হিসেবে কবুল করেছেন। আওয়াজ খুলে বলে আলহামদুলিল্লাহ। বিশ্বের কান্ডারি রহমতুল্লাহ আলমিন, সৈয়দুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দ সাকালাইন রহমতুল্লাহ আলমিন, হাবিবি কিবরিয়া আশরাফুল আম্বিয়া, আকাশের নক্ষত্র জমিনের নক্ষত্র মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে কিছুক্ষণ দুরূদ শরীফ পাঠ করেছি। মহান আল্লাহর পাকের উপরে পবিত্র জবান দিয়া পবিত্র খোদার পবিত্র মাবুদের কয়েক মর্তবা জিকির করতে পেরেছি। মহান আল্লাহর কাছে লাখ শুকরিয়া আদায় করেছি, যেন আল্লাহ তাআলা দুনিয়ার শান্তি পরকালের মুক্তির ফয়সালা করে দেন। জোরে কোন আমিন, আরও জোরে কোন আমিন। এক বিপদ, মহামারী তো আছেই, করোনা তো আছেই, আরও বিশ্বের কিছু বেঈমান নাস্তিকদের কথার কারণে ব্যঙ্গচিত্র করেছেন আল্লাহর হাবিবের জন্য। কেন আল্লাহর হাবিবকে যদি কেউ কটূক্তি অথবা বেজ্জতি কথা বলে, এক জর্রা ইমান থাকা, এক সরিষা পরিমাণ ইমান থাকা অবস্থায় কোনো মুসলমান ঘরে রাস্তায় বাড়িতে থাকতে পারে না, ঠিক কিনা? কারণ ফ্রান্সের বিরুদ্ধে মুসলমান এখন লড়াই করছে, এটাই হলো মুসলমানের ইমানই দায়িত্ব, মমিনের এটাই হলো ইমানই দায়িত্ব। জোরে কোন ঠিক কিনা? কারণ ফ্রান্স মনে করছে ইসলাম বুঝি একটা কেরাসিন তেলের বাতি, ইসলাম মনে হয় একটা অশান্তির ধর্ম। আসলে না, ইসলাম একটা শান্তির ধর্ম। ইসলাম কিসের ধর্ম? শান্তির ধর্ম। এমন একটা শান্তির ধর্ম পাওয়ার পরও মুসলমান রূপধারী কিছু মুসলমান আছে দোয়া মিটিংয়ে মিছিলে নামে না। কারণ হলো, কেন নামে না সেটা হলো একটাই কারণ, একটাই কারণ হলো কি জানেন? সেটা হলো আমাদের মুসলমানিত্ব ইমানি দায়িত্ব কমে গেছে। যখন কমে যাবে, নবী বলেন আল মুমিনুনাল উম্মাহ, হে উম্মতের দল, যখন মুমিনের ইমান দুর্বল হয়ে যায় তখন তোমরা ওযু করো, তারপরে নামাজ পড়ো, তারপরে জিকির করো, তারপরে পবিত্রতা অর্জনের মাধ্যমে কোরআনুল কারীম তেলাওয়াত করো, ঠিক কিনা? এই কোরআন তেলাওয়াত করতে গিয়ে বাশার নামে একটা লোক দুনিয়ার মধ্যে কোরআন তেলাওয়াত করছেন। এই লোকটা কোরআন তেলাওয়াত করার পর একটা বিপদ থেকে কেটে গেছেন। তার জিন্দিগি হায়াতের ভিতরে শুধু একটা পেটের ব্যথা ছিল। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের পেটের ব্যথার কারণে তার দুনিয়ার মধ্যে পেটের ব্যথা ভালো করে দিলেন। দুই নম্বরে তাকে জান্নাতে একটা সার্টিফিকেট দান করে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ।
কোরআন তেলাওয়াত করতে পারে না। এখন আরেকজনে কোরআন তেলাওয়াত করতেছে, হাদিস শরীফটার ভিতরে এমনইভাবে আসছে সে কোরআন তেলাওয়াত করতে পারে না। পয়গাম্বর নবী বলেন, কোরআন তেলাওয়াত করতে জানে না, কিন্তু কেউ যদি জানে আর আমি যদি কান পাইতে যদি শুনতেও পারি একটু, তাহলে সমান সমান কোরআন তেলাওয়াতকারীর নামটা খাতার মধ্যে সমানভাবে লিখিয়ে দিবেন আমার আল্লাহ। ঠিক কিনা? মানে কোরআন তেলাওয়াত আপনি করতে পারেন না, কিন্তু বাশার নামে যে লোকটা ছিল, এই লোকটা সবসময় রাসূলের দরবারে যায় পিছনে বসে থাকতেন। পিছনে যখন রাসূল একদিন ডাক দিলেন, হে বাশার, তুমি কেন পিছনে বসো? আপনি যাহা কিছু বলেন আমার কিছুই তো মনে থাকে না। আল্লাহর নবী বলে, আমার সামনে তুমি চলে আসো। এই সবাই তাকে সামনে আসার জন্য রাস্তা খুলে দাও। যখন বাশার নামে লোকটা, সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহ আজমাইন, গরিব একটা লোক, যখন নবীর সামনে আসলেন, এবার তোমার কথা বলো, দরখাস্ত বলো। আল্লাহ রসুল পয়গম্বর, আপনি যত ওয়াজ করেন, বয়ান করেন, কিচ্ছুই আমার মনে থাকে না। এখন কি উপায়? কারণ আমি ভয়ে পিছনে বসি, সামনে বসতে সাহস করি না। এবার আল্লাহর নবী বলেন, পয়গম্বর, হ্যাঁ বাশার, তুমি হা করো। হা করেছেন। হা করার পর আমার নবী যখন একটা আয়াত পড়ে দিলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আবার বলুন, ইন্নাল্লাহা মা'আস।